ওই বিড়ালটা দেখতে পাচ্ছ, ওই বিড়ালটা এই পাখিকে, পাখি মাঠে রোদ পড়ছিল, ওকে গালে করে নিয়ে এখানে চলে এসেছে।
এরকম নাড়া।
একটা ভালো ছেলে যখন নেশাখোরের সাথে ঘোরে, সেও নেশাখোর হয়ে যায়। আর একটা ব্লগার যখন ব্লগারের সাথে ঘোরে, শুধু ব্লগ ভিডিও। Good morning, এখন 6টা বাজে। আর আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আমি আর দেখুন বন্ধুরা, আমি আজকে এই মাঠে রয়েছি। আর এই মাঠের সৌন্দর্য, প্রকৃতি, আমি মাঠের সৌন্দর্য, গ্রামের প্রকৃতি আমি বিশাল ভালোবাসি। আর ঘুরতে, এখান ওখান ঘুরতে আমি বিশাল ভালোবাসি। আর এই বৃহস্পতিবারে কিন্তু নিউ ট্রেন জার্নি আসতে চলেছে 15 বছর পরে কৃষ্ণনগর সিটি থেকে আমঘাটা নতুন রেল লাইন চালু হয়েছে। ওইখানে আমি ও ইতিহাসে সবথেকে ভালো ট্রেন জার্নি ভিডিও করতে চলেছি বৃহস্পতিবারে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করে বলুন এই জার্নিটা করব কি করব না। তো বন্ধুরা দেখো, আমি এখন বাড়ি রয়েছি, গ্রামের বাড়িতে। তো ব্রেকফাস্ট করার সময় আপনাদের সাথে আবার কথা বলবো। সারাদিকে এদেশে এদেশেতে ঘোরো, আর তোমরা মেয়ের পিছনে ঘোরো না, টাকা ইনকাম করো, মেয়েরা তোমার পিছনে ঘুরবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে দেখতে থাকো। তো বন্ধুরা, এই দেখুন, এরা হচ্ছে পাতাকপি। এই আমাদের খেতে বরাবর রয়েছে পাতাকপি। আর এই পাতাকপির সাইজগুলো দেখুন, এরকম হয়। আর সকালের ব্রেকফাস্ট বর্মা বানাচ্ছে, চলো দেখি। বড় ভাই এখন ঘুমোচ্ছে, ডিস্টার্ব করা যাবে না। এরকম আলু সেদ্ধ করা হচ্ছে এখানে, পেঁয়াজ ভাজা হবে, ভেজে এই ডিমটা ভাজা হবে। এইসব খেতে অনেক সুস্বাদু লাগে। চলো তো বন্ধুরা, গলির ওপরে একটা পাখি দেখতে পেয়েছি। দেখো, পাখিটা উঠতে পারছে না, ওই যে, ওই যে। তোমাদের জুম করে একটু দেখাই। দেখো, আয়, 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 আয়।
তো বন্ধুরা, আমি এখন একটা পাখি ধরেছি। এই পাখির নামটা জানি না, আপনারা যদি নামটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কি পাখি, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখো, পাখিটা অনেক সুন্দর, অনেক কিউট। বাহ, এই পাখিটা উঠতে পারছে না। আর ওই যে ওখানে ওই বিড়ালটা দেখতে পাচ্ছ, ওই বিড়ালটা এই পাখিকে, পাখি মাঠে রোদ পড়ছিল, ওকে গালে করে নিয়ে এখানে চলে এসেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন পাখিটা নাম কি। একটা ছেলে যখন, একটা ভালো ছেলে যখন নেশাখোরের সাথে ঘোরে, সেও নেশাখোর হয়ে যায়। আর একটা ব্লগার যখন ব্লগারের সাথে ঘোরে, শুধু ব্লগ ভিডিও। সব বন্ধু বান্ধব এসেছিল, ওদের রিলস টিলস সব বানিয়ে দিলাম ইনস্টাগ্রামে ছাড়ার জন্যে। আর আমি এখন এই মাঠে রয়েছি, আর এই মাঠ থেকে এবার বাড়ি যাচ্ছি। তোমরা আজকের ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো পোলট্রির মাংস রান্না হচ্ছে। মানে আমি এখন রয়েছি গ্রামের বাড়িতে, আর এখন খাচ্ছি পোলট্রির মাংস দিয়ে। খেয়ে আপনাদেরকে বলছি কেমন লেগেছে পোলট্রির মাংস। দারুণ, দারুণ। তো বন্ধুরা, আমি এখন পেট্রোল পাম্পের একটা অয়েল কোম্পানির সামনেই রয়েছি। আর ওই দেখতো, ওটা হলো অয়েল কোম্পানি। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এরপরে জার্নি আসবে, এরপরে ট্রেন জার্নি ব্লগ আসবে। কৃষ্ণনগর সিটি থেকে আমঘাটা রেল স্টেশন নতুন রেল চালু হয়েছে, ওখান থেকে ইতিহাসের সবচেয়ে ভালো ট্রেন জার্নি ব্লগ ভিডিও আসতে চলেছে। তোমরা চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার, তোমার যত বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দেন। টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।